আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের জন্য এই ফুলের টিউটোরিয়াল নিয়ে আসছি। এই যে দেখেন, এই ফুলের টিউটোরিয়াল নিয়ে আসছি। আপনারা চাইলে এই ফুলটি নয়তা সুতা বা হচ্ছে সামারিয়ান সুতা বা লাচি সুতা দিয়েও করে নিতে পারেন। তো চলুন তাহলে চলে যাই মূল ভিডিওতে। আজকে আমি এই ফুলটি তৈরি করার জন্য সুতা নিয়েছি লাচি সুতা 3 লেয়ার এবং হুক নিয়েছি 12 mm সাইজের। প্রথমে আমরা একটি ম্যাজিক রিং তৈরি করে নেব। আপনারা যারা ম্যাজিক রিং তৈরি করতে পারেন না তারা একটু মনোযোগ সহকারে দেখেন, তাহলে বুঝতে পারবেন। সুতাটাকে ঠিক এভাবে ধরে এই পাশ দিয়ে বের করে এভাবে কাজ করবেন। এই যে দেখেন আমাদের ম্যাজিক রিং হয়ে গেছে। এখন আমরা এখানে 3টা চেন তৈরি করে নেব। 1 2 3। ম্যাজিক রিং করার জন্য একটি চেন নিয়েছি আর দুইটি চেন করে নিলাম। নেওয়ার পর এখানে আমরা এর ভিতর দিয়ে ডাবল ক্রোশেট করব। এখানে 4টি ডাবল ক্রোশেট করব আমি। 1 2 3 4। এই যে এভাবে 4টি ডাবল ক্রোশেট করার পর কাজটাকে পেছন দিক দিয়ে ঘুরিয়ে এই যে আমরা যে প্রথমে যে ডাবল ক্রোশেটটা করেছি এর ভিতর দিয়ে নিয়ে ঠিক এভাবে জয়েন করে দেব। তাহলে দেখেন আমাদের এখানে একটি এই যে পিকআপ এর মতো একটি ডিজাইন তৈরি হয়ে যাবে। এই যে এভাবে আমরা এরকম 8টি করে নেব। এই যে তারপর এখানে আমরা একটি চেন দিব। দেওয়ার পর এই সেম গ্যাপে আমরা আবারও 4টি ডাবল ক্রোশেট করে নেব। 1 2 3 4। এভাবে 4টি ডাবল ক্রোশেট করার পর কাজটাকে আমরা ঘুরাই নেব। এই যে এভাবে, এই যে দেখেন এভাবে ঘুরাই নেওয়ার পর প্রথমে যে আমরা ডাবল ক্রোশেটটা করেছি এই ডাবল ক্রোশেটের ভিতর দিয়ে এই যে ঠিক এভাবে ভিতর দিয়ে সুতাটাকে নিয়ে এসে এভাবে প্যাচ দিয়ে নেব। তাহলে আমাদের এখানে এই যে এই ডিজাইনটা তৈরি হয়ে যাবে। দেখেন তারপর একটি চেন দেব, দিয়ে আবারও আমরা সেম গ্যাপে এই নিয়মে আমি 8টি ডিজাইন করে ফিরে আসছি।
এই যে সম্পূর্ণ কাজটি করার পর আমরা এই যে সুতাটা আছে এটাকে টান দিয়ে এভাবে চাপাই দেব এবং এই যে আমরা আগের যে ডাবল ক্রোশেটটা করেছি এর ভিতর দিয়ে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব। এখন এখানে আমরা দ্বিতীয় রাউন্ডের কাজ করব। এই দ্বিতীয় রাউন্ডের কাজ করব। দ্বিতীয় রাউন্ডের কাজ করার জন্য আমরা এখানে সাদা সুতার ব্যবহার করেছি। এই যে দেখেন এখানে। এখন দ্বিতীয় রাউন্ডের কাজ করার জন্য আমাদের একটি ভিত্তি তৈরি করতে হবে। এইখানে তো আর কাজ করা যাবে না। ভিত্তি তৈরি করার জন্য আমরা পেছন দিক থেকে এই যে ডাবল ক্রোশেটগুলো আছে এর ভিতর দিয়ে যে কোনো একখানে এভাবে কাজটাকে জয়েন করে নেব। নেওয়ার পর এখানে আমরা চারটা চেন তৈরি করে নেব। এই যে চারটা চেন তৈরি করার পর যে পরের যে কাজটা আছে এই কাজটা থেকে এভাবে আমরা এই যে জয়েন করে নেব। তারপর আবারও আমরা চারটা চেন তৈরি করে নেব। নেওয়ার পর পরের যে ঘরটা আছে সেই ঘরে এভাবে জয়েন করে নেব। এভাবে আমরা আটটি ভিত্তি তৈরি করব। এই যে আটটি পাপড়ি তৈরি করব, তার জন্য আটটি ভিত্তি তৈরি করব। এই যে দেখেন এখানে আমাদের আটটা ভিত্তি দেওয়ার কাজ তৈরি হয়ে গেছে। এখন আমরা ডিজাইন করব। প্রথমে আমরা একটি সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি। এখন আমরা এখানে একটি হাফ ডাবল ক্রোশেট করে নেব। এই যে এভাবে হাফ ডাবল ক্রোশেট করে নিয়েছি। তারপর এভাবে দুইবার ডাবল ক্রোশেট করব। এক, দুই। এখানে আমি তিনটি ডাবল ক্রোশেট করেছি, একটি হাফ ডাবল ক্রোশেট করেছি, একটি সিঙ্গেল ক্রোশেট করেছি। তারপর এখানে আমি একটি ট্রিপল ক্রোশেট করব। ট্রিপল ক্রোশেট করার পর এখানে আমি তিনটি চেন করে নেব উপরের দিকে। তিনটি চেন করার পর এই যে আমি যে ট্রিপল ক্রোশেটটা করেছি তার মাথায় এইভাবে হুক দিয়ে একটি পিকঅপ ডিজাইন করে নেব। এই যে দেখেন এভাবে একটি পিকঅপ ডিজাইন করে নেব। নেওয়ার পর এই পাশে আমি আবারও সেমভাবে একটি ট্রিপল ক্রোশেট করে নেব। তারপর ডাবল ক্রোশেট করে নেব তিনবার। 1, 2, 3।
এই যে এখানে তিনবার ডাবল ক্রোশেট করার পর একবার আমরা হাফ ডাবল ক্রোশেট করে নেব। এই যেভাবে তিনটার ভিতর দিয়ে বের করে নেব। এই যে নেওয়ার পর এখন আমরা সিঙ্গেল ক্রোশেট করব। ঠিক এভাবে আমরা একটি পাপড়ি তৈরি করে নেব। প্রথমে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করেছি, তারপর একটি হাফ ডাবল ক্রোশেট করেছি, তারপর তিনটা ডাবল ক্রোশেট করেছি এবং একটি ট্রিপল ক্রোশেট করেছি। তো এবার আমরা এই রাউন্ড এই গ্যাপ থেকে এই গ্যাপে চলে যাব। এই যে এই গ্যাপে যাওয়ার জন্য একটি সিঙ্গেল ক্রোশেট দেব। এই যে দেখেন এভাবে একটি সিঙ্গেল ক্রোশেট দিলাম, তারপর একটি হাফ ডাবল ক্রোশেট করব। এই যে হাফ ডাবল ক্রোশেটটা হবে আমাদের তিনটার ভিতর দিয়ে। এবার আমাদের হবে তিনটি ডাবল ক্রোশেট, 1 2 3। তিনটে ডাবল ক্রোশেট করার পর আমরা একটি ট্রিপল ক্রোশেট করব। এই যে ঠিক এভাবে ট্রিপল ক্রোশেট করার পর ট্রিপল ক্রোশেটের উপরে আমাদের একটি পিকঅপ হবে। এই যে ঠিক এভাবে একটি পিকঅপ ডিজাইন করে নেব। নেওয়ার পর আবারও আমরা এই পাশে একটি ট্রিপল ক্রোশেট করব, তা তিনটি ডাবল ক্রোশেট করব। এই যে এভাবে 1 2 3। তারপর একবার আমরা করব হাফ ডাবল ক্রোশেট, তারপর করব আমরা একবার সিঙ্গেল ক্রোশেট। এই যে দেখেন আমাদের ডিজাইনটা মূলত এরকম হবে। তো আমি এই নিয়মে সম্পূর্ণ রাউন্ডটা করে আসছি। এই যে দেখেন সম্পূর্ণ রাউন্ডের কাজ করার পর আমাদের ফুলটা ঠিক এরকম হয়েছে। এই এখন আমরা তৃতীয় রাউন্ডের কাজ করব। তৃতীয় রাউন্ডের কাজ করার জন্য আমি এখানে লাল রঙের সুতা নিয়েছি। এই আমরা সুতাটাকে জয়েন দেব পেছন দিক থেকে। এই যে আমাদের কাজের যে পেছন সাইড আছে ঠিক এখান থেকে আমরা সুতাটাকে জয়েন দেব। এই যে এভাবে জয়েন দিয়ে নেব।
এভাবে জয়েন দেওয়ার পর আমরা যে তৃতীয় রাউন্ডটা তৈরি করব তার জন্য যে ফুলটা দিব তার জন্য ভিত্তি তৈরি করব। 1 2 3 4 5। এবার আমরা 5টা চেন দেব, দিয়ে পরের যে ফুলটা আছে এই ফুলের যে মাঝ বরাবর আছে সেখান থেকে আবারও কাজটাকে এভাবে জয়েন দিয়ে নেব। এই যে দেখেন আমাদের একটি ভিত্তি তৈরি হয়ে গেছে। তারপর এখানে আবারও আমি 3 4 5টা চেন দেব, দিয়ে পরবর্তী ফুলের যে মিডলটা আছে, যে আমাদের ভিত্তিগুলো দেয়া হয়ে গেছে, এখন আমরা এখানে কাজ করব। আগের রাউন্ডে আমরা যেভাবে কাজ করেছি ঠিক সে এই রাউন্ডেও সেরকম। প্রথমে আমরা একটি সিঙ্গেল ক্রোশেট করে নেব, তারপর হাফ ডাবল ক্রোশেট করে নেব। এই যে দেখেন ঠিক এভাবে একটি হাফ ডাবল ক্রোশেট করে নেব। তারপর তিনবার আমরা ডাবল ক্রোশেট করব। 1 2 3, তিনটে ডাবল ক্রোশেট করার পর আমরা একটি ট্রিপল ক্রোশেট করে নেব। 1 ট্রিপল ক্রোশেট করার পর ট্রিপল ক্রোশেটের উপরে তিনটে চেন করে নেব। তিনটে চেন করার পর যে ট্রিপল ক্রোশেটটা করেছি তার উপরে যে ঘরটা আছে এখান থেকে আমরা একটি পিকঅপ ডিজাইন করে দেবো। এই যে দেখেন এভাবে পিকঅপ ডিজাইনটা করে দেবো। দেওয়ার পর আবারও আমরা এই পাশে যেভাবে কাজ করেছি ঠিক এই পাশেও সেমভাবে কাজ করব। প্রথমে আমরা একটি ট্রিপল ক্রোশেট করব, করার পর ডাবল ক্রোশেট করব তিনবার। 1 2 3, তিনবার ডাবল ক্রোশেট করার পর আমরা একবার হাফ ডাবল ক্রোশেট করব। এই যে, তারপর একবার সিঙ্গেল ক্রোশেট করব। এই যে দেখেন আমাদের ফুলটা ঠিক এরকম হবে। তারপর পরের ঘরে আমরা যাব, গিয়ে এই যে এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে দেব। এই যেভাবে একটি সিঙ্গেল ক্রোশেট করব। সিঙ্গেল ক্রোশেট করার পর তারপর আমরা এখানে একটি হাফ ডাবল ক্রোশেট করব। হাফ ডাবল ক্রোশেট করার পর তিনবার আমরা ডাবল ক্রোশেট করব। 1 2 3, তিনটে ডাবল ক্রোশেট করার পর আমরা একটি ট্রিপল ক্রোশেট করব, 2, তারপর উপর দিক দিয়ে আমরা তিনটা চেন করে নেব। নেওয়ার পর এই যে ট্রিপল ক্রোশেট করেছি এর উপর দিয়ে একটি পিকঅপ ডিজাইন করে নেব। নেওয়ার পর এই পাশেও আমরা সেমভাবে কাজ করব। প্রথমে একটি আমরা ট্রিপল ক্রোশেট করে নেব। এই যে দেখেন, এভাবে আমরা ট্রিপল ক্রোশেটটা করে নেব। নেওয়ার পর তিনবার ডাবল ক্রোশেট করব, 1 2 3, তিনবার ডাবল ক্রোশেট করার পর একবার করে নেব হাফ ডাবল ক্রোশেট, তারপর একবার করে নেব সিঙ্গেল ক্রোশেট। এই যে দেখেন, তো এই নিয়মে আমি এই রাউন্ডের কাজটি সম্পূর্ণ করে ফিরে আসছি। এই যে দেখেন, তৃতীয় রাউন্ডের কাজ করার পর কাজটা আমাদের ঠিক এরকম হয়েছে। তো ধন্যবাদ সবাইকে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।